কাট অফ নিয়ে কোনো কথা হবে না। কাট অফ বিশ্ব রেকর্ড করেছে, ষাটে ষাট, দশে দশ পেয়েও কাট অফে আসতে পারেনি। Cut off seventy one plus, মানে সোনার পাথর বাটির মতো। এটা একটা অসম্ভব ব্যাপার। আজকে আমাদের মেধা কলকাতার রাজপথে গড়াগড়ি খাচ্ছে। সেই আরজিকরের ঘটনার মতোই রাত দখল চলছে। বাংলার সোনার বাংলার সোনার ছেলেরা রাস্তায় বজ্রকণ্ঠে তারা আওয়াজ তুলছে। চারিদিক থেকে মিছিল, চারিদিক থেকে প্রতিবাদী কণ্ঠ এসে জমা হচ্ছে কলকাতার রাজপথে।
আমাদের মনে হচ্ছে ওএমআর ম্যানিপুলেশন হয়েছে, তাই ওএমআর প্রকাশ করা হোক।
দশ নম্বর বাতিল করতে হবে।
অনেক বিশিষ্ট ভদ্রজন, অনেক বিশিষ্ট শিক্ষাবিদ বলবো, বা যারা এই আন্দোলনের সঙ্গে যুক্ত হচ্ছেন, মুখ হিসাবে এই ফ্রেশার্সদের পাশে আছেন, তাদেরকে শতকোটি প্রণাম যে আপনারা সহানুভূতির হাত বাড়িয়ে দিন তাদের দিকে। দিকে দিকে ফ্রেশার্সরা দাবি তুলছে তিন দফা। কি? যে প্রথমত দশ নম্বর বাতিল করতে হবে, দ্বিতীয়ত আপ টু ডেট শূন্য পদ বৃদ্ধি করতে হবে, তিন নম্বর দাবি ওএমআর সিট প্রকাশ করতে হবে সবার। খুব ভালো কথা, আমি তোমাদের সঙ্গে একমত, কিন্তু আমার একটা অনুরোধ আছে তোমাদের কাছে যে এই যে দশ নম্বর তোমরা যেটা তোমাদের কাটা, যে কারণে তোমরা কাট অফে আসতে পারোনি ষাটে ষাট পেয়েও, সত্যি এর জন্য তোমাদের জন্য কোনো সহানুভূতি প্রকাশের ভাষা আমার জানা নেই, কিছু বলতে যাওয়াটাই অন্যায় হবে। তবু আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো হয়তো তোমাদের শুনতে খারাপ লাগবে, এর মধ্যে হয়তো দু একটা কথা তোমাদের ভালো নাও লাগতে পারে, কিন্তু সামগ্রিকভাবে আমি একটা সমাধানের পথ বলে দিতে পারি। প্রথমত, এই সেকেন্ড এসএলএসটিতে আমি ফ্রেশার্সদের উদ্দেশ্যে বলবো, তোমরা এই এসএসসির আশাটা ছেড়ে দাও। এই সেকেন্ড SLST অভিশপ্ত, কলঙ্কিত, এর স্বচ্ছ গতি নেই, এ জীবনহারা, অচল, অসার। একে প্রতি পদে পদে ছোট বড় কেস, মামলা, মোকদ্দমা এর চলার পথকে রুদ্ধ করে দিয়েছে। আজ যদি কোনো রকম ভাবে গোঁজামিল দিয়েও তোমরা নিয়োগপত্র পাও, তাহলে আগামী দু চার বছর পর এই দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেটদের মতো তোমাদের যে অবস্থা হবে না, তার কোনো নিশ্চয়তা আছে কি? নেই। হয়তো এই সেকেন্ড এসএলএসটিতে যারা নিয়োগপত্র পাবে তাদেরও হয়তো মুখ থুবড়ে পড়বে। সেদিন তোমরাও কিন্তু এই দশ নম্বরের জন্য, অভিজ্ঞতার জন্য আন্দোলন করবে। তাই আমার বক্তব্য, এই SLST একটা অসম প্রতিযোগিতা, যেটা পক্ষপাত দোষে দুষ্ট এবং নানা সমস্যায় জর্জরিত, রুগ্ন, ক্ষয় রোগে আক্রান্ত, এমন একটা রোগে আক্রান্ত যেখানে মনে হচ্ছে যেন এই SLST আর হবে না, এটা চিরতরে উঠে যাবে। তাই আমি ফ্রেশার্সদের বলবো, তোমাদের প্রতি সম্পূর্ণ সহানুভূতি রেখে একই সঙ্গে চাকরিহারা যোগ্য শিক্ষকদের প্রতি মানবিক কারণে যে ফ্রেশার্সদের দাবি হোক, আমি কয়েক দফা দাবির কথা বলছি, সেই দাবিটা হোক তোমাদের। প্রথমত, তোমরা কমিশনকে, শিক্ষামন্ত্রীর কাছে সুষ্ঠুভাবে বসে আলোচনা করে বলো যে আপনারা চাকরিহারা যোগ্য শিক্ষকদের সসম্মানে ফিরিয়ে আনুন, যারা সত্যিই চাকরিহারা যোগ্য শিক্ষক, যারা চিহ্নিত অযোগ্য। আজকেও পেপারে দেখলাম যে প্রায় তিনশো জন নথি যাচাইয়ের সময় ভুল ভ্রান্তি ধরা পড়ে বাদ গেছে, এরকম আরো অনেক বাদ যাবে। তো যারা যোগ্য শিক্ষক, যারা সত্যি চাকরি হারিয়ে আজকে খুব কষ্টের মধ্যে আছেন, তাদেরকে সসম্মানে ফিরিয়ে আনা হোক এবং এখানেই এই এসএলএসটিটার গল্প শেষ হোক। দ্বিতীয় দফা কি হবে? যে যারা চিহ্নিত অযোগ্য, যারা ভুয়ো নথি দিয়েছে, তারা তো অপরাধী। এই অপরাধীদের চিহ্নিত করার পর এদের কোনোভাবেই আর পরীক্ষায় বসতে যেন দেওয়া না হয়। দাবি তিন, চাকরিহারা শিক্ষকদের সম্পূর্ণ নিয়োগের পর আবার নতুন করে গেজেট প্রকাশ করা হোক। যে পদ অবশিষ্ট থাকবে সেই পদের সঙ্গে আরও বিভিন্ন ডিআই অফিস থেকে শূন্য পদ সংগ্রহ করে একটা সদিচ্ছা নিয়ে কমিশন আবার শূন্য পদ বৃদ্ধি করুক, একটা সম্মানজনক পদ বৃদ্ধি করুক। এমন নয় যে পাঁচ লক্ষ চাকরি প্রার্থী আর পদ পাঁচ হাজার, সেটা হবে না। এমন একটা পদ বৃদ্ধি করতে হবে যেটা খুব সম্মানজনক হয়। এবং এই পরীক্ষাটা শুধুমাত্র ফ্রেশার্সরাই দেবে। দাবি চার, শর্ত সাপেক্ষে কোনো শিক্ষক যদি এই পরীক্ষায় বসতে চান তাহলে তাকে নো অবজেকশন সার্টিফিকেট দিতে হবে, নো অবজেকশন সার্টিফিকেট ইস্যু করতে হবে যে আমি পরীক্ষায় বসার জন্য বসছি, অভিজ্ঞতার নম্বর আমি চাই না।
দাবি পাঁচ, প্রশ্নপত্র কঠিন হবে, কঠিন থেকে কঠিনতর হোক, ক্ষতি নেই, কিন্তু বিতর্কিত প্রশ্ন যেন না থাকে, কোনো উত্তর চ্যালেঞ্জ করার মতো জায়গায় যেন না থাকে। এবং যখন রেজাল্ট বের হবে তার আগে যে অ্যান্সার কি দেওয়া হবে সেই অ্যান্সার কিটাই যেন ফাইনাল অ্যান্সার কি হয়। এখানে কোনো বিতর্কিত প্রশ্ন যেন না থাকে, অ্যাটেম্প্ট করলেই নম্বর, আবার সঠিক লিখে কেউ নম্বর পাচ্ছে না, কেউ চারটা ভুল করে চার নম্বর পেয়ে যাচ্ছে, এটা প্রতিযোগিতামূলক পরীক্ষায় হাস্যস্কর ব্যাপার। দাবি নম্বর সাত, এই পরীক্ষার জন্য যে ফর্ম ফিল আপ হবে তার জন্য কোনো ফিজ নেওয়া যাবে না, বা যদিও নিতে হয় সেটা মিনিমাম হবে। দাবি নম্বর সাত, পরীক্ষার এক সপ্তাহের মধ্যে ফাইনাল আনসার কি প্রকাশ করতে হবে। আট নম্বর দাবি, ওএমআর সিট প্রকাশ করতে হবে প্রত্যেকের, এবং এই ওএমআর সিটের হার্ড কপি দশ বছর সংরক্ষণ করে রাখতে হবে। দাবি নয়, যে সমস্ত ফ্রেশার্সরা ওই দু হাজার ষোলো সালের চাকরিহারাদের সঙ্গে কম্পিটিশন করেও চাকরি পায়নি, তাদের হয়তো এই দু হাজার পঁচিশের সেকেন্ড SLST শেষ সুযোগ। তাদের ক্ষেত্রে কমিশনকে মানবিক হতে হবে। তাদের তো দাবি, ফিরিয়ে দাও আমার এই আটটা বছর, ফিরিয়ে দাও আমার এই দশটা বছর। ফিরিয়ে দিতে আমরা পারবো না, কিন্তু তাকে সুযোগ দিতে পারি। তাই কমিশনের উচিত যাদের বয়স হয়ে যাচ্ছে, যারা আর পরীক্ষায় বসতে পারবে না, তাদের জন্য কিছু বয়সের ছাড় দেওয়া হোক। দাবি নম্বর দশ, কোনো মামলা কোর্ট কাছারির মাধ্যমে সমাধান নয়, সরাসরি শিক্ষামন্ত্রীকে মিডিয়ার সামনে বসে কাগজ কলম করে বিষয়টা মিটিয়ে নিতে হবে, কোনো ঝামেলা ঝঞ্ঝাট হলে। তিনি যথেষ্ট শিক্ষিত ব্যক্তি এবং খুব বড় একজন ব্যক্তিত্ব, তিনি একজন অধ্যাপক, তিনি তোমাদের দুঃখ কষ্ট বুঝবেন না, এটা হতে পারে না। দাবি নম্বর এগারো, এই আন্দোলন শুধু ছাত্রদের, ফ্রেশার্সরা সব শোনো, এখানে কোনো চাকরিহারা শিক্ষক তোমাদের আন্দোলনের সঙ্গে যেন না থাকেন, কারণ তাদের এবং তোমাদের স্বার্থের দ্বন্দ্ব আছে। এই দ্বন্দ্ব যখন আছে তখন কোনোদিন তোমাদের এক কণ্ঠ, এক দাবি হতে পারে না। তাই এই আন্দোলন তোমাদের, শুধু এই আন্দোলনে তোমরাই থাকো। এখানে আমি আর একটা কথা বলবো, এখানে কোনো রাজনৈতিক দলের, সে সরকার পক্ষেই হোক বিরোধী পক্ষের হোক, কোনো রাজনৈতিক দলের নেতা কোনো চামচাকে এখানে আসতে দেবে না। তোমরা মরবে বিল ছেঁচে আর নেপ কই খাবে অন্যজন, সেই নেপই দই মারার মতো ঘটনা যেন না ঘটে। আমি তো দেখতে পাচ্ছি এখান থেকে দু একজন উডবি নেতা, পরবর্তীকালে এরাই যদি এমএলএ এমপি ভোটে দাঁড়ায় অবাক হওয়ার কিছু নেই। তাই নেপোকে দই মারতে দেওয়া যাবে না, এটা মাথায় রাখতে হবে। আমার দাবি নম্বর বারো, সমগ্র প্রক্রিয়াটা অত্যন্ত সহৃদয়তার সঙ্গে, স্বচ্ছতার সঙ্গে, মানবিকতার সঙ্গে দেড় থেকে দুই মাসের মধ্যে শেষ করতে হবে, অর্থাৎ ভোট ঘোষণার আগে আগে। তেরো নম্বর দাবি, দাবি পূরণ না হওয়া পর্যন্ত ছাত্ররা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে পারে এবং পুলিশকে তার নিরাপত্তা দিতে হবে। চোদ্দ নম্বর দাবি, কোনো রকম হুমকি, কোনো রকম পুলিশি অত্যাচার এই ফ্রেশার্সদের উপরে যেন না হয়, কারণ সেটা হয়ে যাবে মরার উপর খাড়ার ঘা। তারা এমনিতেই আধমরা হয়ে গেছে, এমনিতেই তাদের মানব মনোবল অনেকটা দুর্বল হয়ে গেছে। আজকে তারা যেভাবে মরিয়া হয়ে রাজপথে পড়ে আছে, কষ্ট হচ্ছে দেখে। আমার মনে পড়ছে সেই আজ যত যুদ্ধবাজ দেয়হানা হামলাবাজ, আমাদের শান্তি সুখ করতে চাই লুটতরাজ গানের কথা। আমি সেই গানের প্যারোডি করে বলছি, আজ যত ধান্দাবাজ, মুখোশধারী ফন্দিবাজ, ফ্রেশার্সদের শান্তি সুখ করতে চায় লুটতরাজ, না হতে দেওয়া যাবে না। মনে আছে ভূপেন হাজারিকার সেই গান? বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে ও গঙ্গা তুমি বইছ কেন? ঠিক সেই কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আমরাও বলতে পারি, বিস্তীর্ণ দুপাশে অসংখ্য ফ্রেশার্সের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে ও কমিশন তুমি নীরব কেন? তাই ছাত্ররা জেগেছে। পৃথিবীতে যত বড় ছোট বড় বিপ্লব হয়েছে এই ছাত্রদের দ্বারা, তাদের অপমান, তাদের অসম্মান কোনোদিন তারা মেনে নেবে না। তাই আমি করজোরে অনুরোধ করব কমিশনকে এবং কমিশনের সেই বড় বড় মাথাদের যারা বসে আছেন, তারা মানবিক হন। দেশের মেধাকে এইভাবে, বাংলার মেধাকে এইভাবে নষ্ট হতে দেবেন না। দেশের শিক্ষা ব্যবস্থাটা আপনাদের হাতে, সেই শিক্ষার রাশটা তুলে দেন যোগ্য শিক্ষকের হাতে। মাননীয় কমিশন, মাননীয় শিক্ষামন্ত্রী, আপনার কাছে বাংলার নাগরিক হিসাবে আমার এই অনুরোধ। ধন্যবাদ, ভালো থাকবে সবাই।